আসসালামু আলাইকুম। তো আজকে খেতে আসলাম, খেতে এসে দেখি যে ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। তো ঘাসগুলো বড় হয়েছে কারণ আপনার কিছুদিন আগে সার দেওয়া ছিল, তো ওই জন্য তো ঘাসগুলো বড় হয়ে গেছে। তো আজকে ঘাসগুলো উঠাতে আসলাম, পরিষ্কার করতে আসলাম। তো পরিষ্কার করতেছি, এই যে দেখতে পারতেছেন, তো মোটামুটি অনেক বড় হয়ে গেছে ঘাসগুলো, তো পরিষ্কার করতেছি। তো পরিষ্কার করতেছি আজকে মোটামুটি ওয়েদারটা অনেক ভালো, রোদ থাকলেও আছে, বাতাস আছে রোজার মধ্যে। তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছে পরিবেশ, বাতাস অনেক। তো ওই যে এখন ঘাসগুলো উঠছে, তো ওঠানোর শেষে যে দেখতে পাচ্ছেন রেখে দিলাম এখানে। তো মোটামুটি আজকে অর্ধেক করলাম, করার পরে এখন এইদিকে শাক বুনছিলাম, লাল শাক আপনাদের দেখাইছিলাম। তো এগুলা এসে দেখি যে মোটামুটি অনেক বড় হয়ে গেছে, তো একটু বেশি বড় হয়ে গেছে। তো এগুলা উঠে ফেলতেছি সবগুলা আস্তে আস্তে। তো এগুলা আজকে উঠে আজকে খেয়ে ফেলবো। তো বেশ কিছু অনেক বড় হয়ে গেছে, তো সমস্যা নেই, তাও ওইটা খাওয়া যাবে। তো এগুলা উঠে ফেললাম, যে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো উঠাইছি, তো রাখছি এখানে। তো পরিবেশটা অনেক সুন্দর দেখলাম, সবুজ ক্ষেত, পরিবেশ সুন্দর। তো ওইখান থেকে ক্ষেত থেকে এসে তো এখন সময় হয়ে গেছে ডিম উল্টাবার, তো টাইম হয়ে গেছে, তো ডিমগুলো উল্টাইতেছি। তো হাত দিয়েই ঘুরে দিতেছি, ম্যানুয়াল ইনকিউবেটর, তো হাত দিয়ে উল্টে দিলাম। তো এগুলা উল্টে দিলাম, উল্টে দেওয়ার পরে এখন থেকে পানি নাই, আর্দ্রতা বাড়াতে হবে। তো আর্দ্রতা কমে গেছে, তো পানি বাড়াই দিলাম, পানি দিয়ে দিলাম। তো এখন আরেকটা ইনকিউবেটরে আমার মুরগির ডিম ছিল, তো এখানে উল্টে দিতেছি, দেখতে পারতেছেন এই যে সবগুলা সুন্দরভাবে উল্টে দিতেছি। এইভাবেই নিয়ম আর কি উল্টানো। তো এইভাবে আপনার যা ইনকিউবেটর আছে ওইভাবে উল্টে দিবেন, তাতে ভালো হবে। তো মুরগিগুলো সুস্থভাবে উঠবে আর কি, প্যারালাইসিস হবে না। তো ওই যেগুলো উল্টে দিলাম, তারপরে এসে এখন দেখি এগুলা খাবার নাই। তো এগুলা কলম্বিয়ার লাইট ব্রাহ্মা আমেরিকান জাতের, তো এগুলাকে এখন খাবার দিয়ে দিব। তো খাবারে যে পাত্র নিয়ে নিলাম, তো এখন খাবার ভরে দেবো পাত্রে। তো এগুলা ভরে দিতেছি। তো এসে দেখি খাবার নাই, তো এগুলা খাবার দিয়ে দিলাম। খাবার দিয়ে এখন দিয়ে দিব। তো ওই যে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখন এগুলা খাবে। তো এখন দেখি যে পানিও শেষ হয়ে গেছে, তো পানির পাত্রটাও এখন বের করে ফেলবো। বের করে পানিটা দিয়ে দিলাম। তো এখন পানিটা দিয়ে দিব, পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরে এখন আমি যাব ছাদে। তো ছাদে আমার কোয়েল পাখি আছে, আপনাদের দেখাইছিলাম। তো এসে দেখি পর্দাটা বাতাসে পড়ে গেছে। তো পর্দাটা উঠে ভিতরে ঢুকলাম, ঢুকে ঢুকে দেখি যে খাবার শেষ বড় পাখির। তো পাখিগুলা ডিম রানিং ডিম পারে, তো এগুলার খাবারটা দিয়ে দিলাম। এই যে একটা এসে দেখি ডিম পারছে, তো খাবারটা দিয়ে দিলাম। তো খাবারটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ দেখেন সবগুলা মাশাআল্লাহ খাইতেছে, সবগুলা ঠিকভাবে। তো এগুলা দেওয়ার পরে তার উপরে দেখি ছোটো পাখিগুলারও খাবার শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন, তোমার পাত্রটা বের করে খাবারটা এখন দিয়ে দিব। তো একে একে পরিমাণ মতো খাবারটা মেপে নিতেছি, নিয়ে দিতেছি। তো আপনারাও তো পরিমাণ মতো খাবারটা দিয়ে দিবেন। আর খাবার যে নষ্ট না করার জন্য আর কি খাবারটা একটা ট্রেতে দিবেন, যেটা জানি খাবার নষ্ট না করতে পারে। তো এই ট্রেটা আমি ট্রেতে দিয়ে দিতেছি খাবারের, তো যাতে নষ্ট না করতে পারে জন্য ঢাকনাটা দিয়ে আটকে দেবো, দেখতে পারতেছেন। তো ঢাকনাটা দিয়ে আটকে দিলাম।
আটকে দেওয়ার পর এখন খাবারগুলা দিয়ে দিব। তো খাবারগুলা মোটামুটি অলরেডি দিয়ে দিছি। তো এগুলা খাইতেছে সুন্দরভাবে মাশাল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন খাবারটা দিয়ে খাইতেছে, এগুলা খাবার খাইতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।